স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল রাত আটটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। ব্যক্তিগতভাবে যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি ভাবছিলাম এটা একেবারে সাধারণ একটা বক্তব্য হবে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিন্দুমাত্র দ্বিধা না করে একদম স্পষ্টভাবে কথা বলা শুরু করলেন এবং এমন গুরুত্বপূর্ণ কিছু কথা বললেন যা ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ককে চিরতরে বদলে দেওয়ার জন্য এই ভাষণ যথেষ্ট। এখানে সবচেয়ে বড় কথা হলো, প্রধানমন্ত্রী স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে এখন থেকে ভারত সন্ত্রাসবাদীদের ও পাকিস্তান সরকারের মধ্যে আর কোনো পার্থক্য করবে না। যারা পাকিস্তানের সন্ত্রাসী ছিল তাদের উপরে ভারত এয়ার স্ট্রাইক চালিয়েছে। এরপর যখন তাদের জানাজা বা শেষ কৃতকার্য হয়েছে, সেখানে পাকিস্তান সরকারের লোকজন, এমনকি আইএসআই এর সদস্যরাও উপস্থিত ছিল। সুতরাং এই ঘটনার মাধ্যমে এখন গোটা দুনিয়ার কাছে বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে গেছে যে পাকিস্তানের মিলিটারি, সরকার এবং সন্ত্রাসবাদীরা এরা সবাই একসঙ্গে কাজ করে। আসলে এরা সবাই মিলে একক একটা সত্তা।
हम आतंक की सरपरस्त सरकार और आतंक के आकाओं को अलग अलग नहीं देखेंगे।
তাই এখানে প্রধানমন্ত্রী মোদী যেটা বলেছেন তা হলো, এবার থেকে ভারত সন্ত্রাসবাদ আর যে দেশ এই সন্ত্রাসীদেরকে মদত দেয়, এই দুইয়ের মধ্যে আর কোনো ভেদাভেদ পার্থক্য রাখবে না। তাহলে এর মানে কি দাঁড়াচ্ছে? আমরা কি এবার আমেরিকার মতো নীতি গ্রহণ করব? কারণ আমেরিকা যেমন করেছে, তারা ইরানের রেভলিউশনারি গার্ডস, যারা ইরানের সরকারি আর্মি বলতে পারেন, তাদেরকে সন্ত্রাসবাদী সংগঠন হিসাবে ঘোষণা করে রেখেছে আমেরিকা। তাহলে কি ভারতও এখন এমন কিছু করবে? কারণ যতক্ষণ না আমরা এমন কোনো পদক্ষেপ নেব ততক্ষণ বাস্তবে কিছুই বদলাবে না। হয় আপনাকে পাকিস্তানের সেনাবাহিনীকে কিছু একটা বিশেষ মর্যাদা দিতে হবে, হয় সন্ত্রাসী সন্ত্রাসবাদী নয়তো সন্ত্রাসবাদের মদতদাতা, এরকম কিছু একটা টেমপ্লেট তৈরি করে দিতে হবে, তবেই এর কোনো প্রকৃত প্রভাব তাদের উপরে পড়বে। তবেই আপনি ভবিষ্যতে জাতিসংঘ বা অন্যান্য আন্তর্জাতিক মঞ্চে এই বিষয়গুলো তুলতে পারবেন। এখন অপারেশন সিন্দুরের কথা বললে এটা শুধুই কোনো সামরিক অভিযান নয়, এই অপারেশনের মাধ্যমে ভারতের নীতিতে একেবারে আমূল পরিবর্তন এসেছে। ধরুন উদাহরণ হিসাবে, এর আগে যেটা আমাদের কাছে স্বাভাবিক ছিল সেটা কেমন ছিল?
এই সন্ত্রাসবাদীরা হামলা করলো আর আমরা কূটনৈতিকভাবে তার কিছু প্রতিবাদ করলাম, জবাব দিলাম, কিংবা হয়তো পিওকেতে কোথাও একটা সার্জিক্যাল স্ট্রাইক হলো, ব্যাস বিষয়টা ওখানেই শেষ। কিন্তু এখন নূতন স্বাভাবিকতা কি জানেন? এখন যদি পাকিস্তানের ভেতরে কোথাও সন্ত্রাসবাদী সন্ত্রাসবাদের ঘাঁটি গাড়া থাকে বা ট্রেনিং ক্যাম্প থাকে, তাহলে ভারত সোজা ঢুকে গিয়ে সেখানে তাদের ধ্বংস করে দেবে। এটাই এখন ভারতের নূতন নীতি। ভারত এখন নিজের শর্ত অনুযায়ী প্রতিশোধ নেবে, সরাসরি সেই জায়গায় যেখানে সন্ত্রাসবাদের শেকড় আছে। আর শেকড়ে আঘাত মানে সোজা পাকিস্তানের মাটিতে গিয়ে সন্ত্রাসীদের টার্গেট করে ধ্বংস করে দিয়ে আসা। এছাড়া প্রধানমন্ত্রী মোদী আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, ভারত কোনো রকম নিউক্লিয়ার ব্ল্যাকমেল আর সহ্য করবে না। প্রধানমন্ত্রী এবার একেবারে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, আর না।
कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा। न्यूक्लियर ब्लैकमेल की आड़ में पनप रहे आतंकी ठिकानों पर भारत सटीक और निर्णायक प्रहार करेगा।
মানে ধরুন ভবিষ্যতে পাকিস্তানের দিক থেকে আবারও কোনো একটা সন্ত্রাসী হামলা যদি হয় আর ভারত তার জবাবে যদি তখন পদক্ষেপ নেয়, তখন পাকিস্তান যদি আবার বলে আমাদের নিউক্লিয়ার অস্ত্র আছে, তাহলে সেক্ষেত্রে প্রধানমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন এই ধরনের ধরনের পরোক্ষ বা প্রত্যক্ষ নিউক্লিয়ার হুমকি ভারত আর সহ্য করবে না। ভারতকে নিউক্লিয়ার অস্ত্র দেখিয়ে আর ভয় দেখানো যাবে না। এটাই এখন ভারতের নূতন স্বাভাবিকতা। এবং এটা শুনে শোনার পর প্রত্যেকটি ভারতবাসীর মনে সত্যিই এক ধরনের উচ্ছ্বাস আসে দ্যাট ভারত এখন নিউক্লিয়ার ব্ল্যাকমেলের ভয়ে পিছু হটবে না, সাহস আসে। কিন্তু ধরুন সময়টা দু হাজার ত্রিশ সালের আশেপাশে আবার ভারত পাকিস্তান কিছু একটা যুদ্ধ বা আতঙ্কবাদী কিছু একটা হলো, ভারত স্ট্রাইক করলো, তখন যদি পাকিস্তানের প্রধানমন্ত্রী বলতে আবার শুরু করে আমরা নিউক্লিয়ার অস্ত্র ব্যবহার করে দেব, আর তারপর আমেরিকা, ইউরোপ বা ইউরোপিয়ান কান্ট্রির অন্যান্য দেশ এসে সবাই যদি বলে যে না, পারমাণবিক যুদ্ধ চলবে না, আমরা চাই না এমন কিছু হোক, কারণ এটা হলে পৃথিবীর উপরে প্রভাব পড়বে, অনেক মানুষ মারা যাবে, তখন আমরা কি করব? এখন দর্শক, বিশেষজ্ঞদের মতে শুধু পাকিস্তানের এই নিউক্লিয়ার ব্ল্যাকমেল সরাসরি এরকম নাকচ করলেই হবে না, আমাদের দরকার একটা পাকিস্তান ডিনিউক্লিয়ারাইজেশন পলিসি, মানে পাকিস্তানকে ধাপে ধাপে পারমাণবিক অস্ত্রহীন করার একটা পরিকল্পনা ভারত সরকারকে বানাতে হবে। বিশেষজ্ঞদের মতে এরকমই কিছু অ্যানালিসিস এখন উঠে আসছে।
মানে এই সরকারের হাতে যদি টাকা যায়, সেই টাকা যাবে তাদের সামরিক বাজেটে, আর সেই সামরিক বাজেট থেকেই একাংশ খরচ হয় তাদের এই পারমাণবিক অস্ত্রগুলোকে রক্ষণাবেক্ষণ করার জন্য। তাই সেটা দশ মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন বা একশো মিলিয়ন যাই হোক না কেন, ধীরে ধীরে পাকিস্তানের উপরে এমনভাবে চাপ সৃষ্টি করতে হবে যেন তাদের নিউক্লিয়ার অস্ত্রগুলো মানে দেখভাল করার জন্য প্রতি মাসে যে খরচ হয় সেটা তারা না করতে পারে, যাতে সেই খরচ এতটাই বেড়ে যায় যে তারা টিকতেই না পারে। তাছাড়া প্রধানমন্ত্রী মোদী এটাও পরিষ্কার করে বলেছেন যে জল আর রক্ত একসাথে বইতে পারে না। এর মানে হলো, তুমি যদি আমাদের রক্ত ঝরাতেই থাকো তাহলে আমরা তোমাদেরকে এখান থেকে জল পাঠাবো, এটা আর হবে না।
टेरर और टॉक एक साथ नहीं हो सकते। टेरर और ट्रेड एक साथ नहीं चल सकते और पानी और खून भी एक साथ नहीं बह सकता। मैं आज विश्व समुदाय को भी कहूंगा, हमारी घोषित नीति रही है, अगर पाकिस्तान से बात होगी तो टेररिज्म पर ही होगी। अगर पाकिस्तान से बात होगी तो पाक ऑक्यूपाइड Kashmir, पी ओ के, उस पर ही होगी।
সুতরাং এটা খুব স্পষ্ট একটা ইঙ্গিত, পাকিস্তানকে জলের সরবরাহ যেটা হয় ভারতের দিক থেকে সেটা কাটছাট হতে চলেছে। প্রধানমন্ত্রী মোদির এই যে কোনো দ্বিধা নেই, সাহসী এরকম একটা রূপ সত্যিই খুবই আকর্ষণীয়। এবং আমি বলবো এখন সময় এসেছে বাস্তব স্তরে বড় কোনো নীতিগত পরিবর্তন আনবার। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি লিখিতভাবে কিছু বড় নীতিগত সিদ্ধান্ত আনতে চলেছি? যেমন ধরুন, আমরা কি সরকারিভাবে ঘোষণা করব যে পাকিস্তানের এই জেনারেল একজন সন্ত্রাসবাদী, পাকিস্তানের ওই সেনা কর্মকর্তা বা ওই সেনাবাহিনীর ওই মানুষটা একজন সন্ত্রাসী গোষ্ঠীর সাথে জড়িত? আমরা কি সেই পথেই এগোবো, নাকি এর থেকেও আরও বড় ডাইরেক্ট কোনো অ্যাকশান নেব? এই বিষয়টা দেখতে বেশ রোমাঞ্চকর লাগবে। আর ইন্দাস জল চুক্তি নিয়ে তো এখন পাকিস্তানে পাকিস্তান বিভিন্ন আন্তর্জাতিক আদালতে যাবে, কারণ ওটা এখনও খোলা হয়নি, জল চুক্তি এখনও বন্ধ রয়েছে, আমরা মানছি না। এবার আন্তর্জাতিক আদালতে যাবে পাকিস্তান, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে যাবে, বা অন্যান্য আরও বিভিন্ন জায়গায় যাবে, কিন্তু পাকিস্তান প্রত্যেকটা জায়গায় গিয়ে ধাক্কা খাবে। এবং সেই পরিস্থিতিতে ভারত পাকিস্তানকে কি জবাব দেয় এই দিকটাও খুবই দেখার মতো হবে। এখন পরবর্তী যদি এসব বিষয় নিয়ে নূতন কোনো আপডেট আসে তাহলে আমি আপনাদের জন্য নূতন আপডেটেড ভিডিও নিয়ে আসতেই থাকব। ধন্যবাদ আপনাদের সকলকে। যাওয়ার আগে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।